ছেলে হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, বাচ্চাকে দান করতে পারেন আল্লাহ। আমার আব্বাজির যখন বিয়ে হয়েছিল ন বৎসর পরে আমার বড় বোন জন্ম নিয়েছিল। ক বৎসর বললাম? ন বৎসর পর্যন্ত কোনো বাচ্চা হয়নি, কোনো পীরের কাছে যেতে হয়নি, কোনো মাদুলি নিতে হয়নি, কোনো মাজারে যেতে হয়নি। আল্লাহ দিয়েছে, বড় বোন হয়েছে। আমরা পরপর ছ ভাই বোন, চার ভাই দু বোন জন্ম নিয়েছি, আল্লাহ দিয়েছে। কিন্তু দুঃখ লাগে, এক বৎসর বিয়ে করেছে, তিন বৎসর বাচ্চা হয়নি, বলে ছেলে হচ্ছে না। কোন হারামখোর বলে দিয়েছে মাজারে গিয়ে তিন দিন শুলে ছেলে হবে। তার বউ চলে গিয়েছে গুটি পাটি ব্যাগ নিয়ে মাজারে। মাজার আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, ও শুনেছে মাজারে শুলে ছেলে হবে। এর থেকে বড় দুঃখ আর কি আছে? নাউজবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আমার মা যারা শুনছেন, এই পাপ থেকে বাঁচুন। দাওয়া এবং দোয়া, আপনি সায়েন্সকে বিশ্বাস করুন, ডাক্তারি পদ্ধতিকে বিশ্বাস করুন। আজকে জানেন এই আমাদের দেশের তান্ত্রিকরা কতগুলো মানুষের জীবন নিয়ে খেলা করছে, এই বাবারা কতগুলো মানুষের জীবন নিয়ে খেলা করছে। সাপে কামড়াইছে, হারাম করে বলছে আমি তান্ত্রিক, ঝেড়ে তোমার রোগ সাপের বিষ নামিয়ে দেবো। অথচ এখন অ্যান্টিডোজ বেরিয়েছে, বেরিয়েছে না বেরোয়নি? বেরিয়েছে। আপনি বলতে পারেন যে সমস্ত রোগের শিফা হচ্ছে সূরা ফাতিহা, জোরে বলুন সুবহানাল্লাহ। ডাক্তারি করো, হসপিটালে নিয়ে চলো, আর সূরা ফাতিহা এগারো বার পানিতে ফুঁক দিয়ে পান করাও, আল্লাহ চাইলে শিফা হবে। কিন্তু তার চিকিৎসা করাতে হবে, অ্যান্টিডোজ সেটা দিতে হবে। আমার দুঃখ লাগে মুসলমান কোথায় পৌঁছেছে, কার উপরে বিশ্বাস করছে, অন্ধবিশ্বাস। এই লোক তাবিজ দিয়ে দিলে আমার রোগ ভালো হয়ে যাবে। অবাক হবেন, হাওড়া থেকে একজন ভদ্র মহিলা আমাকে এক সপ্তাহ আগে ফোন করেছে, আমি মুর্শিদাবাদে ছিলাম। কি হয়েছে? বলছে হুজুর আমি একজনের কাছে তাবিজ নিতে গেছিলাম, একটা মৌলভী সাহেবকে, আমার শরীরটা খারাপ। কি হয়েছে? পরিবারে অশান্তি হচ্ছে, স্বামীর সঙ্গে শাশুড়ির সঙ্গে ঝগড়া হচ্ছে। তো আমি সেই মৌলভী সাহেবের কাছে গেছি, মৌলভী সাহেব বলেছে ভালো করে দেবো। তো মৌলভী সাহেব একটা বই বার করলো, বই কিতাব, কি জানি জানি না আমি কি কিতাব, ও মহিলাও তো জানে না আরবি কিতাবের নাম কি। আমার কাছে মোবাইলে রেকর্ডিং আছে, ভদ্র মহিলা বলছে আমাকে বললে কিতাবটাই হাত রাখো। আমি সেই কাগজটার ওপরে, বইটার ওপরে হাত রাখলাম। হাত রাখার পরে সেই হুজুর আমাকে বলছে তোমার এই এই রোগ হয়েছে। আপনি বলুন তো ওই বইটার সঙ্গে হুজুরের কি সম্পর্ক? কত বড় ধোকাবাজ প্রতারক।
এখানে তো রক্ত দিয়ে ল্যাবরেটরিতে রক্ত রোগ ধরা পড়ছে না, আর ও হারামখোর বলছে কিতাবে হাত রাখ আমি রোগ বলে দেবো তোর কি হয়েছে। এক থেকে বড় শিরক আর কিছু নেই। এই ধরনের ইমাম মৌলবি যদি হয় তার পেছনে নামাজ বৈধ হবে না। লিখে নিয়ে যান, তার পেছনে নামাজ পড়বেন না, নামাজ হবে না। যদি কেউ কবরের পুজো করে, কবরে সিজদা করে, কেউ যদি এই ধরনের শিরকের কাজ করে, তার পেছনে নামাজ বৈধ হবে না। যে কিতাবে হাত রাখো আমি বলে দিচ্ছি তোমার কি রোগ হয়েছে, জানবেন এ ধোকাবাজ, এ প্রতারক। আর মায়ের দিকে বলছি কোরআনকে জিজ্ঞেস করুন, কোরআন সূরায়ে আল ইমরান, কোন সূরা বললাম? আল ইমরান, একবারই প্রথম পৃষ্ঠা, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী বলে দাও, মায়ের গর্ভে বাচ্চা তো আমি আল্লাহ দান করি আমার ইচ্ছা মতো, আমি আল্লাহ কারুর পরামর্শে কাজ করি না। বলুন সুবহানাল্লাহ। আরে মসজিদে বসে দোয়া করুন, বাচ্চা হচ্ছে না, ইজতেমায় যাবেন, কতগুলো মানুষ দোয়া করবে, ওখানে একটু হাতটা তুলে বলবেন আল্লাহ আমাকে নেক সন্তান দান করো। আল্লাহ চাইলে সন্তান হয়ে যাবে, আল্লাহ চাইলে। পৃথিবীর মানুষ কেউ পারবে বাচ্চা দিতে? আল্লাহ ছাড়া পারবে না। যদি কারুর মনে হয় আল্লাহ ছাড়া বাচ্চা হবে, তারা বেঈমান, তারা কাফের, তারা বদ্দিন, তাদের দিন থেকে বঞ্চিত হয়ে গেছে তারা। ওই জন্যে আমার ভাই সব থেকে নিকৃষ্ট পাপ শিরকের পাপ, সেটা থেকে আল্লাহ আমাদের সকলকে বাঁচাক, বলুন আমিন। নাম্বার দুই, আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ মারাত্মক, সেটা হচ্ছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তা। আমি বলে দিই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস বর্ণনা করলেন, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, রাস্তাঘাটে মানুষ নারী পুরুষ গাধার মতো জিনা করতে লাগবে, এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত নবীজি বললেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমনও কি যুগ আসবে? নবীজি বললেন, অবশ্যই আসবে। যাদের কাছে বড় মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তারা একটু ঘেঁটে দেখেলেন অ্যান্ড্রয়েড মোবাইলটা, আপনি বুঝতে পেরে যাবেন, দেখতে পাবেন রাস্তাঘাটে গাধার মতো জিনা করতে রেখেছে দামি দামি লোকরা, গাড়ি দাঁড় করিয়ে সিন তৈরি হচ্ছে, এটা কিয়ামতের আলামত। আমার আল্লাহ কোরআনে বললেন, তোমরা জিনা করা তো দূরের কথা, যে রাস্তায় জিনা হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আমার ভাই, আমরা যে দেশটায় বাস করছি এটা ভারতবর্ষ, আহলে হারাব। এই দেশটার যে সংবিধান আছে, এই দেশে আমরা বাস করছি, সংবিধান আছে, আছে না নাই? বিচার ব্যবস্থা আছে, থানা পুলিশ আছে, কোর্ট আছে। কিন্তু এখানে কিন্তু শব্দ বলছি আমি, কিন্তু যদি কোনো দেশটা ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী শরিয়া হয়, কোনো বিবাহিত মহিলা আর বিবাহিত পুরুষ তারা যদি পরকীয়া করে আর ধরা পড়ে যায়, জনসমক্ষে নিয়ে এসে অর্ধেকটা পুঁতে তাদেরকে পাথর মেরে মেরে হত্যা করতে হবে। কেউ যদি ধর্ষণ করে তাকে অর্ধেকটা পুঁতে পাথর মেরে হত্যা করে দিতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, দেখুন, মেয়েরা মহিলারা মেলাতে ঘুরবে, তার নিচর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই করে দিয়েছেন। এইখানে এইখানে নারীদের মর্যাদায় যে কোনো নারী, ওই নারীটাকেও পাথর মেরে হত্যা করতে হবে যে নারীটা রাস্তাঘাটে পর পুরুষের সামনে নিজের বুক, পেট, পিঠ বেপর্দা ভাবে উত্তেজিত করবে, সেই নারীটাকেও পাথর মেরে হত্যা করে দিতে হবে। আল্লাহ রসুলের হাদিসটা শুনেলেন, আখরি জামানায় তোমরা দেখতে পাবে মহিলারা পোশাক পরবে কিন্তু তারা ন্যাংটো থাকবে। এটা রসুলের হাদিস। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত যে তারা কাপড় পরবে কিন্তু ন্যাংটো থাকবে। আমার বন্ধুগণ, আমার ভাই, ইসলামে পর্দার একটা বহুত বড় চ্যাপ্টার আছে। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, কোনোদিন ধর্ষিতা হবে না, কোনোদিন লাঞ্ছিত হবে না, তোমরা নিজেদিকে ঢেকে লাও। আপনি ভেবে দেখুন, আপনার এই রাঙামাটি বাজারে কোনো দোকানদার একটা পালস চকলেটের দাম এক টাকা, ক টাকা বললাম? এক টাকা। সেটা যদি ছিঁড়ে বিক্রি করে, প্লেটের মধ্যে রেখে বিক্রি করে, কেউ কিনবে? মাছি বসেছে, ময়লা পড়েছে, ধুলা পড়ে গেছে, কিনা চলবে না। আপনি এক টাকা চকলেটের মূল্য বুঝলেন, ইজ্জত বুঝলেন, নিজের মায়ের ইজ্জত বুঝলেন না, বোনের ইজ্জত বুঝলেন না, বিটির ইজ্জত বুঝলেন না, যে তাদিকে কতটা এক টাকা চকলেট ঢেকে রাখলে যদি সুরক্ষিত হয়, আপনার মা বোনকে কতটা ঢাকতে হবে একটু ভেবে দেখুন। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি কোরআন জানেন? কোরআনের ইজ্জতটা কোথায়? আচ্ছা বলুন, কোরআনকে আমরা ইজ্জত করি না করি না? আচ্ছা, কোরআনে যে জুসদানটা লাগানো থাকে ওটার দাম কত? কথা বলে না, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা কাপড়ের জুসদান। যখনই কোরআনের ভেতরে ঢুকে গেল না, তার মূল্যটা কোরআনের মতনই হয়ে গেল, ঠিক কিনা? একটা নারী ততক্ষণ পর্যন্ত মূল্য বাড়বে না। সেই নারীটা যখন পর্দার ভেতরে ঢুকে যাবে, তার মূল্যটা এতটা বেড়ে যাবে যে তার জন্যে জান্নাতের আটটা দরজা খোলা থাকবে ওই মহিলার জন্যে যে নিজের স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করবে, পাঞ্জেগানা নামাজি হবে, দিনদার হবে এবং সে নিজেকে পর্দার মধ্যে লুকিয়ে রাখবে। তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। কটা বললাম? তিনটে। নাম্বার এক, সেটা হচ্ছে তার শরীর যদি অসুস্থ হয় সে পর্দার সহিত ডাক্তার দেখাতে যেতে পারবে। নাম্বার দুই, কাছের আত্মীয় মারা গেলে যেতে পাবে। আমাদের দেশে মরা বাড়িতে ভিড় কাদের বেশি হয়, মহিলাদের না পুরুষদের? ওই যে গোশ ভাত খাবে, আমি বললেই খারাপ বলবি, ওই জন্য তো আমি গাল খাই, কিন্তু আমি হকিকত বলে যাচ্ছি। নিকটবর্তী আত্মীয় হলে যেতে পাবে, দূরবর্তী আত্মীয়ের জন্য যাওয়া বৈধ নয়, তাও পর্দার সহিত। আজকে দেখুন ইসলামটাকে আমরা কিভাবে মাজাক বানিয়েছি। একটা মানুষ মারা গেছে, তার লেগে তার আত্মীয় স্বজন ছেলে পিলে কান্নাকাটি করে না করে না? আপনি জানেন দুঃখ পালন ইসলামে জায়েজ আছে, কিন্তু তার পদ্ধতিটাও নবীজি বলেছেন। ওই জন্য আমি প্রথমেই বললাম, মাথা থেকে পা পর্যন্ত জীবন ব্যবস্থার নাম ইসলাম।